আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা এমন একজন মহান ধ্যানমগ্ন মানুষ সম্পর্কে জানাবো যার জীবন ও আদর্শ আমাদের জন্য উদাহরণস্বরূপ। তিনি হলেন হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহে, এক অসাধারণ সাধক ও আল্লাহর প্রেমে নিবেদিত একজন মানুষ। হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহের হৃদয়ের গভীর ভালোবাসা ও অটুট বিশ্বাস এবং আল্লাহর প্রতি তার সম্পূর্ণ নিবেদন আজও আমাদেরকে অনুপ্রাণিত করে। এই ভিডিওতে আমরা জানাবো তার জীবনের বিভিন্ন দিক, কিভাবে তিনি ধ্যান ও সাধনা করেছেন, তার মায়ের প্রতি তার শ্রদ্ধা কেমন ছিল এবং আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক কেমন ছিল। আশা করি এই গল্পটি আপনাদের হৃদয়ে স্পর্শ করবে এবং স্থায়ী প্রভাব ফেলবে। হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন 741 খ্রিস্টাব্দে ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণকারী একজন মহান সন্ন্যাসী এবং ধ্যানমগ্ন সাধক। তার বাবা ছিলেন একজন ধার্মিক মানুষ, তবে তার জীবন ছিল খুবই সাধারণ এবং গরিব। তার জন্মের পূর্বে তার বাবা স্বপ্নে দেখেছিলেন যে তার পুত্র হবে একজন মহান ব্যক্তি। এই স্বপ্নের বাস্তবায়ন ঘটেছিল। ছোটবেলা থেকেই বায়েজিদ রহমাতুল্লাহ আলাইহের মধ্যে ঈমান এবং আল্লাহর প্রতি ভালোবাসা প্রবল ছিল। হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমান এবং জ্ঞান পিপাসু ছিলেন। নানা বিষয়ে জানার আগ্রহ তার মধ্যে ছিল এবং তিনি বুঝতে পেরেছিলেন যে সঠিক জ্ঞান অর্জন করলে আল্লাহর আরও কাছে পৌঁছানো সম্ভব। তার শিক্ষা জীবন এবং জ্ঞান অর্জনের শুরুটা হয়েছিল তার পরিবার থেকেই। একদিন তার বাবা তাকে বললেন, বায়েজিদ, আল্লাহর পথে চলো এবং সৎ পথেই থাকো, এতে তুমি জীবনে অনেক বড় হবে। বাবার এই কথাগুলো তার জীবনের গুরুত্বপূর্ণ দিশা হয়ে দাঁড়ায় এবং তাকে আল্লাহর পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। হজরত বায়েজিদ রহমাতুল্লাহ আলাইহের জীবনে তার মায়ের একটি বিশেষ ভূমিকা ছিল। একদিন তার মা তাকে বললেন, বায়েজিদ, তুমি তো আল্লাহকে অনেক ভালোবাসো, কিন্তু যদি তুমি আমার সেবা করো তবে আল্লাহ তোমার ইবাদতকে আরও গ্রহণ করবেন। মার এই কথা শুনে হজরত বায়েজিদ রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মায়ের সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পুরোপুরি মায়ের সেবা ও খেদমতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে শুরু করলেন। এক রাতে তার মা খুব অসুস্থ হয়ে পড়েন এবং পানি চাওয়া শুরু করেন। হজরত বায়েজিদ রহমাতুল্লাহ আলাইহি দেরি না করে উঠে পানির গিলাস নিয়ে আসেন। কিন্তু যখন তিনি মায়ের কাছে পানির গিলাস নিয়ে আসেন তখন তিনি দেখতে পান তার মা ঘুমিয়ে পড়েছেন। তিনি মাকে না জাগিয়ে পুরো রাত ধরে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকেন। রাত পেরিয়ে সকাল হয়ে গেল। মা চোখ খুলে দেখলেন তার ছেলে সারা রাত ধরে পানি হাতে দাঁড়িয়ে আছে।
মায়ের মনে সন্তানের এই ভালোবাসা ও ত্যাগ দেখে গভীর আনন্দ ও কৃতজ্ঞতা জাগল এবং তিনি আল্লাহর কাছে ছেলের জন্য মন ভরে দোয়া করলেন। হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহের ধ্যান ও সাধনা ছিল এক গভীর সম্পর্কের মতো। তিনি জানতেন আল্লাহর কাছে পৌঁছানোর জন্য সম্পূর্ণ আত্মসমর্পণ ও নিষ্ঠা প্রয়োজন। একদিন তিনি সিদ্ধান্ত নেন পৃথিবীর সব কিছু ত্যাগ করে আল্লাহর পথে মগ্ন হয়ে যাবেন। তিনি তার সমস্ত ধন সম্পত্তি এবং সামাজিক ব্যবস্থা ছেড়ে দিয়ে একান্তে আল্লাহর ইবাদত শুরু করেন। একদিন হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এক গভীর ধ্যানমগ্ন অভিজ্ঞতা লাভ করেন। তিনি আল্লাহর প্রেমে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে তিনি তার অস্তিত্ব ভুলে গিয়েছিলেন। তার কাছে তখন মনে হচ্ছিল, আমি আল্লাহর কাছে একান্ত হয়ে গিয়েছি, আমি আর কিছুই চাই না। এই অভিজ্ঞতার পর তার মুখ থেকে বেরিয়ে এসেছিল, আমি আল্লাহর কাছে চলে গিয়েছি, আমার সব কিছুই উল্লাসে পূর্ণ। এই অভিজ্ঞতা তাকে আরও গভীরভাবে আল্লাহর প্রেমে নিবেদিত করে। হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহের তার ধ্যানমগ্ন জীবন থেকে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে গেছেন, যা আমাদের প্রতিদিনের জীবনে অনুসরণ করা উচিত। তিনি জানতেন যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সবচেয়ে বড় উপায় হল নিরহংকারভাবে তার ইবাদত করা এবং মায়ের সেবা করা। তার জীবন এবং কর্ম আমাদেরকে দেখায় আল্লাহর প্রতি ভালোবাসা এবং নিষ্ঠা আমাদের জীবনের মূল ভিত্তি হওয়া উচিত। হজরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহের জীবন থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর পথে চলতে হলে আমাদের সমস্ত কিছু আল্লাহর পথে নিবেদিত করতে হবে এবং আমাদের মধ্যে থাকা আত্মমর্যাদা ও ভালোবাসাকে পরিণত করতে হবে সেবা ও বিনম্রতার মাধ্যমে। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করুন, আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খোদা হাফেজ।